গুড মর্নিং, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো Sudeshna lifestyle ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে সকালবেলা ভাবছিলাম যে কয়েকটা রিলস বানাবো, আর সেই জন্য ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। জাস্ট ঘরের একটা জামাই পরেছি, আর এই জামাটা নিয়েছিলাম কয়দিন আগে একটা পয়লা বৈশাখের সময়। তো বন্ধুরা কেমন লাগছে সেটা বলবে। আর একদম বিছনাপত্র সকাল সকাল গুছিয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 10:40। তো সারাদিন কি করি না করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। কাঁচা আম নিয়ে এসেছিলাম, বুঝতে পারলে? আম পেকে গেছে, দেখতেই পাচ্ছ, একদম পাকা আম। অসুবিধা নেই, পাকা বলতে খুব পাকা হয়নি। আর সাথে একটু টমেটো দিলাম, আর মুসুর ডালটা এমনি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করলাম। তো আজকে হচ্ছে শনিবার, তো সেই জন্য ভাবলাম হালকা পাতলা রান্নাই করা যাক। আর তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে চলো পুরো ডালটা এবার দিয়ে দিই। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ফুটতে থাকুক। চলে আসলাম রান্নাঘরে। তো নিরামিষ দিনে অনেকে হয়তো ভাবে কি রান্না করব, মাথা খারাপ হয়ে যায়। তো কাঁচকলা নিয়ে এসেছিলাম পরশু দিনকে, তা ভাবলাম একদম জিরে আদা বাটা দিয়ে হালকা পাতলা রান্না। তো সেই জন্য দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। আর একটা অভিনব জিনিস রান্না করব, দেখি কীরকম কী হয়, জানি না কীরকম লাগবে। চলো চাপা দিয়ে দিই। পটল এত ইমা কটা দিতে ভুলে গেছি, আচ্ছা এটা দিয়ে দিচ্ছি। বিষয়টা হচ্ছে পটল ঘরে আনলে কিছুদিন পর পর পেকে যাচ্ছে। তো বেসন তো আছে, দেখি এখন বেসন দিয়ে কীরকম বড়াটা খেতে হয়। আমি জাস্ট আজকে ফার্স্ট ট্রাই করব, তো তোমাদেরও সাথে শেয়ার করব প্রথম অভিজ্ঞতা। তো মোটামুটি পটলটাকে হাফ করে কেটে নিয়েছি। তো চলো দেখতে থাকো। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আজকের ওয়েদারটা একটু ঝিমুনি ঝিমুনি, বুঝতে পারছো তো? আজকের ওয়েদারটা একটু ঝিমুনি ঝিমুনি, আর বাইরে আসলে বেশ ভালোই লাগে। তবে আজকে শনিবার, সম্ভবত স্কুল ছুটি, আর সেই জন্যই সামনে স্কুলের গেটটা বন্ধ রয়েছে। তো ওরে বাপরে, আজকে আর একটা জিনিস লক্ষ্য করছি, কয়দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্য এই দেখো ছোট্ট পাতা, কি সুন্দর কচি পাতা। এই তোমাদের সাথে ভিডিওর ক্লিপ নিতে নিতেই দেখছিলাম ছোট্ট পাতা জন্মেছে। দাঁড়াও ভালো করে দেখাই, ফোকাস করছি। এই দেখো কি সুন্দর কচি কচি পাতা ফুটে উঠেছে, দারুণ লাগছে। আর একটা দেখাচ্ছি, দারুণ লাগছে দেখতে।
এই ফুল গাছটা হচ্ছে লঙ্কা জবা ফুল গাছ। যখন আমি ভেবেছিলাম একদম পাতার সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো, ভাবলাম এই গাছটা মনে হয় বাঁচানো যাবে না। তো ধীরে ধীরে আস্তে আস্তে তারপর দিন থেকে দেখছি আমার অভিমানে সাড়া দিয়েছে, আর তারপরে খুব সুন্দর সুন্দর পাতাগুলো জন্মাচ্ছে। ভাজা কমপ্লিট। আর আজকে মশলা বাটিনি, কুড়েমি করলাম। আদা, জিরে, ধনে সমস্ত রকম পেস্ট দিয়ে দিলাম। তো ধীরে ধীরে কষাবো, আর পারলে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, নয়তো কালারটা ঠিকঠাক আসবে না রান্নাতে। চলো, ভাজা হয়ে গেছে ভালো করে, এবার কষাতে হবে। কাঁচকলার তরকারিতে কী বলো তো, ভালো করে একটু সবজিটাকে কষাতে হবে। সবজি কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো অ্যাকচুয়ালি কাঁচা লঙ্কা, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম অবশ্য। তো এবার দিয়ে দেবো জল, সামান্য জল দেবো। এই তরকারি আবার বেশি ঝোল খুব একটা ভালো লাগে না। তো যেটা বলছিলাম, বেসনের মধ্যে একটু কালো জিরে, হলুদ, লবণ সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এটা একটু ঝোলটা ফুটতে থাকুক। ফার্স্ট টাইম করবো, কি জানি কীরকম লাগবে। খারাপ হচ্ছে না বন্ধুরা, পাকা পটলের বড়া। যাই হোক, জিনিসটা করতে পারলেই হলো। তো চলো এগিয়ে নিয়ে যেতে থাকি, আর তোমরা ট্রাই করতে পারো। পটল যখন পাকা হয়ে যায় তখন আশা করি পটলের কালিয়া বলো, ঝোল বলো, খুব একটা খেতে ভালো লাগে না, কি তাই তো? তলা লেগে যাচ্ছে। আসলে এক পিঠ হয়ে গেছে তো, আর এক পিঠটা দেখছি কতক্ষণে হয়। আর মাঝখানে একটু করে কেটে নিই, তাহলে কি হবে, সেপারেটটা ভালো হবে। চলো একে একে পুরোটাকে কেটে নিই। তো বন্ধুরা, দেখতে কিন্তু ঝাক্কাস হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো। আমি নিজেই ফার্স্ট ট্রাই করলাম, ভালো লাগলো খেতে। আর সাথে মটর ডাল একদম চাপ চাপ টমেটো দিয়ে। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ভিডিওটা কেমন হলো জানিও। আর তারপরে রান্নার সমস্ত কিছু হওয়ার পরে দুপুরবেলা ফ্রেশ ট্রেশ হয়ে খাবার টেবিলে চলে আসলাম সমস্ত কিছু নিয়ে আর কি। তো পুজো একদম শেষের দিকে। অনেকে দেখি সকালবেলা প্রদীপ আর কি জ্বালায়, তো আমার পক্ষে সেটা হয় না। এই মোটামুটি দৌড় দিয়ে পুজোটা দিয়ে ঠাকুরকে কোনো রকম নিবেদন করে দিই, আর এরপরে কিছু পাঁচালি পড়ার ব্যাপার থাকে। তো পুজো একদম কমপ্লিটের দিকে। তো চলো এরপরে কী কী করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তবে একটা কথা কি, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য একটাই, কিছু কাজ, সংসারে কিছু কাজ আমরা প্রত্যেকে যদি মিলেমিশে ভাগ করে নিই না, তাহলে দেখবে কাজের চাপটা হালকা হয়ে যায়। এই আমরা ধরো না এই সমস্ত কাজ তো নিজেরা শিখিনি, আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে দেখে অনুকরণ করে আমরা শিখে নিয়েছি, তাই তো? চলো বাকি কাজটুকু সেরে নিই। পুজো দেওয়ার কাজ হয়ে গেছে, একটু বাইরে আসলাম ব্যালকনিতে, বলতে পারো 10 থেকে 15 মিনিট একটু রেস্টের জন্য।
ফুল গাছগুলোর দিকে তাকালাম, সাথে পাতা, আর হঠাৎ করে লক্ষ্য করলাম আকাশটা কি মিষ্টি দেখতে লাগছে। দেখো, সবাই অনেকের ভিডিওতে দেখছি চকচকে আকাশ দেখছে, তো আমিও মিস গেলাম না, দারুণ দেখতে লাগছে। আর একটু জামা কাপড় তো মেলাই ছিল, বুঝতেই পারছো। এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখতে পেলাম, সত্যি ভালো, মনোমুগ্ধকর। আর সন্ধ্যাবেলায় একটু ডালের পকোড়া অনেক দিন পরেই খাওয়া হলো। তো সারা দিনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। ডালের পকোড়া কার কার ভাল লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.